আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের জন্য যে একটি আপডেট নিয়ে আসলাম সেটা হচ্ছে রবির রবি এবং এয়ারটেলের সেম নিয়ম, তবে রবিতে একটু রেট বেশি কাটে, এটাই পার্থক্য। তো আমি আপনাদেরকে দেখাবো যে রবিতে কীভাবে গিফট প্যাকেজগুলো হিট করবেন। আপনার সাতাশ জিবি, উনত্রিশ জিবি এভাবে হিট করতে পারবেন। তো বেস্ট হচ্ছে উনত্রিশ জিবি হিট করা, কারণ সাতাশ জিবি হিট করতে গেলে আপনার রেট বেশি কাটে। হ্যাঁ, হালকা একটু পার্থক্য। তো সেটা কীভাবে হিট করবেন আমি আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। সেটা হিট করার জন্য আপনার পার্সোনাল সিম আসবেন বা রেড কিউব থেকে হিট করতে পারেন। রেড কিউব থেকে হিট করলে একটু রিস্ক হয়, মানে রিচার্জ চলে যায় যদি লোন বা পোস্টপেড সিম হয়। সেক্ষেত্রে আপনার পার্সোনাল সিমে ব্যালেন্স নিয়ে হিট করতে পারেন। তো আমি এখানে একটা হিট করে দেখাবো। তো আমি আমার সার্ভার থেকে নাম্বারটা নিচ্ছি। যেমন আমি এখানে একটা অফার আছে আপনার মনে হয় উনতিরিশ জিবি দুশো দশ মিনিট। তো আমি দুশো দশ মিনিট এবং তিনশো মিনিট হালকা একটু পার্থক্য। আচ্ছা যাই হোক, আমি এখন এই নাম্বারটিতে হিট করে দেখাবো যে একসাথে তিরিশ দিন মিনিট কীভাবে করবো আমরা। তো এটা করার জন্য আমি নাম্বারটা কপি করে আমার এই মাইরবি অ্যাপসে আসার পরে গিফট অপশনে ক্লিক করে এখানে সাত দিন মেয়াদে পঁচিশ জিবি তিনশো মিনিট। এখন কাস্টমার হিট করলো পঁচিশ জিবি দুইশো মিনিট, আমি দিলাম ধরেন তিনশো মিনিট দিলাম, কথার কথা। আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কীভাবে দিবেন সেটা। আপনারা যেই কোনো প্যাকেজ সাজাতে পারেন, খালি এটা না যে বিশ জিবি দুশো মিনিট, তারপরে আপনার মন মতো সাজাতে পারেন, ঠিক আছে। তো আপনারা এইভাবে হিট করতে পারবেন, যেটা মন চায় সেটাই হিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সেটা হিট করার জন্য এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার যে কাস্টমারের প্রয়োজন যেটা আমি সেটা দিব। আপনিও কাস্টমারের ইচ্ছে মতো প্যাকেজ বানাতে পারবেন। হ্যাঁ, তো এখন এটা হিট করবেন, এটা হচ্ছে কত পঁচিশ জিবি তিনশো মিনিট। আমি এটা হিট করব, যেহেতু হালকা দশ টাকার পার্থক্য, তা আমি এটা হিট করছি, কারণ দশ টাকা যদি আমি বেশি দিই আমার এখানে কয়েনটা আসবে, পয়েন্টগুলো দিয়ে আমি আবার এমবি কিনতে পারবো। যাই হোক, নাম্বারটা ঠিক আছে, আমি এখন এটা হিট করে দিব। পঁচিশ জিবি তিনশো মিনিট তিনশত টাকা। রেড কিউব থেকে হিট করলে দশ টাকা কমিশন পাবেন, হাজারে আবার পার্সেন্টেজ ওটাও পাবেন। তবে রিস্কটা শুধু রিচার্জ চলে যেতে পারে এটাই, আর শর্ত ঠিক থাকলে যাবে না। তো এটা দেখেন চলে গেল, যাওয়ার পর এটা গেল সাত দিন মেয়াদে। এখন যদি আমি সাত দিন সাত দিন করে মেয়াদ বাড়াই, দেখা যায় গিফট প্যাকেজগুলো বর্তমানে আপডেট হয়ে গেছে। আগে কিন্তু সিস্টেম সুন্দর ছিল, এখন হিট করবেন এখন থেকে শুরু, কিন্তু আজকে এখন আপনি এগারোটা উনষাট মিনিটে হিট করবেন, একদিন শেষ। তো সেক্ষেত্রে এখন এটার মেয়াদ বাড়ানোর জন্য আমি দিব চার জিবি এবং কি দশ মিনিট। এটাতে কিন্তু অনেক টাকা কাটতেছে, দুইশো বিশ টাকা কাটতেছে। আমার এই লেখাটার জন্য ওই জিনিসটা একটু নিচে পড়ে গেছে, দুশো বিশ টাকা। এই যে দেখেন চার জিবি দশ মিনিট দুইশত বিশ টাকা। এবার আমি কাস্টমার নম্বরে এই অফারটি সরাসরি হিট করতে পারবো। হ্যাঁ, কিন্তু এটা হিট করলে ওটার মেয়াদ কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। হ্যাঁ দেখেন আমি এটা হিট করে দিচ্ছি, চার জিবি এবং কি দশ মিনিট দুইশত বিশ টাকা কাটে। কি অবাক কাণ্ড, কত টাকা কাটে দেখেন। হ্যাঁ, এটা হিট করার সাথে সাথে ওটার মেয়াদ অটোমেটিকলি তিরিশ দিন হয়ে যাবে, কারণ দুটাই গিফট প্যাকেজ। আপনি যদি একটা পঁচিশ জিবি নেন, সেই সাথে একটা গিফট প্যাকেজ যদি এক মাস মেয়াদে নেন, তাহলেই মেয়াদটা বেড়ে যাবে।
হ্যাঁ, এগুলো আপনি নিজের মতো সাজাতে পারেন, যেমন পঁচিশ জিবি গিফট প্যাকেজ, পঁচিশ জিবি তিনশো মিনিট, তারপরে দশ মিনিট এক মাস মেয়াদে দিতে হয়, পনেরো টাকা বা মাঝে মধ্যে বিশ টাকা হয়ে যায়, অনেক ঝামেলা। তো এখন এটা কিনা কত পড়ে, যে তিনশো টাকা দিলাম প্রথমে, এরপরে দুশো বিশ টাকা। এখন বর্তমানে ব্যালেন্স হচ্ছে সাড়ে ছয় পার্সেন্ট, সাড়ে ছয় পার্সেন্ট বা সাত পার্সেন্ট ধরে নেন। তো এখানে মাইনাস করলে দেখেন চারশত তিরাশি টাকা কিনা পড়ে। হুম, পঁচিশ জিবি তিনশত দশ মিনিট প্রথমে দিবেন, এরপরে দিবেন আপনার চার জিবি দশ মিনিট বা দুই জিবি দশ মিনিট, যেটা ইচ্ছা সেটা দিতে পারেন, ওটা আপনার ব্যক্তিগত বা কাস্টমারের ব্যাপার। আপনারা এটা হিট করতে পারেন, এটা হিট করলে ইনশাল্লাহ লস হবে না। যদি ডিসকাউন্টে ব্যালেন্স থাকে, যেমন দারাজ থেকে এক হাজার টাকা রিচার্জ করলে একশো টাকা ক্যাশব্যাক, এরকম ব্যালেন্স নিলে কিন্তু এগুলোতে লাভ হয় ভালো। আর রিফান্ড ব্যালেন্স এগুলো একটু কষ্ট আর মিথ্যা কথা বলা লাগে অনেক কিছু। যাই হোক, দশ পার্সেন্ট ডিসকাউন্ট ব্যালেন্স কিন্তু এনাফ, এর বেশি লাগে না। তো এভাবে আপনারা প্যাকেজগুলো হিট করতে পারেন। আর এয়ারটেলে যে প্যাকেজগুলো হিট করবেন, কোন প্যাকেজ কীভাবে হিট করবেন ইনশাল্লাহ ওটা নিয়ে একটা ভিডিও দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকবেন, তাহলে কিন্তু পরবর্তী আপডেট সবার আগে পাবেন ইনশাল্লাহ। আর অসুস্থ, অনেক অসুস্থ আছে, জ্বর সর্দি, এর ভিতরেও চেষ্টা করতেছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো কথার ভিতরে যদি কোথাও কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর এটা আপনারা হিট করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।